আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি মানিকগঞ্জ মান্তা গ্রামের মানতার মেলা, ঐতিহ্যবাহী মানতার মেলা। এখানে গান হয় স্টেজে, এদিকে গেট, ঐতিহ্যবাহী একটা মেলা মানিকগঞ্জের মধ্যে। এগুলা খাবারের দোকান, আপনাদেরকে দেখাই, একটু ঘুরে ঘুরে দেখাই। এদিক দিয়ে বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, মহিলাদের দোকান। এখানে হয় যাত্রাপালা হয়, তারপরে বাউল গান হয়, জারি গান। আজকে শিল্পী আসবে আলিয়া মনে হয়। এখানে পানের দোকান, গরম গরম পেঁয়াজও ভাজা হচ্ছে। কত করে কেজি গরম পেঁয়াজও? এত এত দাম কে পেঁয়াজুর? 400 টাকা কেজি কন, 300 টাকা কেজি অভাব নাই না, 300 টাকা কেজি তো সব জায়গা। নিমু পরে পরে। হরেক রকমের খাবারের দোকান এখানে হচ্ছে, খাবার হচ্ছে মেলার মধ্যে। খেলনার দোকানে বেশি। আমার ছোট মেয়েটা ঘুমায় গেছে। কত করে ভাই চানাচুর না এগুলা?
হ্যাঁ, চানাচুর।
কত করে এগুলা প্যাকেট?
কেজি 200। ডাউলের।
ডাউলের
100 টাকা প্যাকেট, 50 টাকা প্যাকেট।
গরমের খেয়ে দেন।
অল্প করে দেন তো দেখি, খাইয়া দেখো।
একটা ডাউল।
এমনি নেন, এখান থেকে নেন।
রং মেডিসিন কিছু নাই আর।
এই প্যাকেট কত করে এগুলো একটা?
100।
এই কত, আধা কেজি?
আধা কেজি।
আচ্ছা নিয়ে মনে হয় সমস্যা না। আর কি বেচেন? 12 ভাজা?
12 ভাজা।
কেমন খালা? আচ্ছা যাওয়ার সময় নিমো। ওরা কই? মনের মায়েরা কই?
12 ভাজা এটা আধা কেজি, আধা কেজি।
অনেক অসংখ্য খাবারের দোকান এদিকে, অনেক রকমের খাবার। এগুলো কি বানাইতেছেন ভাই? মুরালি। এটা দিবেন এটার মধ্যে না? নানান ধরনের খাবারের দোকান। এদিকে চটপটি, ফুচকা, হালিম।
খাবারের দোকানই বেশি, অসংখ্য খাবারের দোকান। হালিম কিসের হালিম?
হালিম গরুর।
গরুর। কত করে প্লেট বাটি?
50 টাকা, 100 টাকা।
ঠিক আছে। বাড়িতে বানাইছেন নাকি?
বাড়িতে না ভাই, দোকানে দৌড়ে হয়েছে না, হিসেবে।
আমি তো এগুলো কিসের? এগুলা ডালের জিলাপি, এগুলো ডালের নাকি? না, ডালের জিলাপি হয় না, জিলাপি তো ডালের হয় না। মোগলাই ভাজা হচ্ছে এখানে, গ্রিল চাপ। হালিম কিসের হালিম? অনেক খাবারের দোকান। আপনাদেরকে কিছু মিষ্টির দোকান দেখাই। এখানে আমিরটি ভাজা হচ্ছে। এগুলো কি ডাউলের নাকি ভাই? কত করে কেজি? হ্যাঁ, 250 টাকা কেজি। সালাম। দেখেন কত বড় বড় রসগোল্লা। এটি একটা ওজন কতটুকু ভাই এটা? এগুলার এটা 220 টাকা পিস।
হ্যাঁ।
এগুলার কি মিষ্টি কয় এগুলারে?
বালিশ মিষ্টি।
বালিশ মিষ্টি।
এটা সাই রাজভোগ।
রাজভোগ। রাজভোগ এটার ভিতরে কি এলাচ দেওয়া? এলাচ
এলাচ দিলে, এলাচ দিলে খায় না।
একটা না আছে এলাচ দেওয়া থাকে। ও, অনেক রকমের মিষ্টি। আপনারা নিজেরাই বানান নাকি? আচ্ছা আচ্ছা, নিয়ে যাবো, সমস্যা নেই। অসংখ্য হরেক রকমের খাবার পাওয়া যায়, মজাদার খাবার। এই পাশে আছে সব বটি, দা, বটি, কড়াই, বিভিন্ন রকমের পণ্য, অসংখ্য দোকান। বাচ্চাদের খেলনার দোকানই বেশি। দেখি ওদিকে যাওয়া যাক।
দুইটা নিয়ে যান।
এই আরেকটু পরে মানুষজন বেশি বেশি আসবে। এদিকে বাচ্চাদের কিছু খেলাধুলার রাইড আছে এই পাশটায়, নৌকা টৌকা এগুলা। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওই পাশে আরো অনেক দোকান আছে, ওদিকে আর না গেলাম। সবাই ভালো থাকবেন। ওদিকে অনেক খাবারের দোকানই বেশি। আল্লাহ হাফেজ।